ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক একটি সুসংহত স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় খয়েরপুর বিধানসভার দুর্গা চৌধুরী পাড়া এলাকায়। এই মহতী কার্যক্রমে অংশগ্রহণ করে এবং সঙ্গে উপস্থিত ছিলেন পুরাতন আগরতলা ব্লক চেয়ারম্যান সুশ্রী ঝর্ণা রানী দাস, পুরাতন আগরতলা ব্লক বিডিও শান্তনু দত্ত সহ এই এলাকার প্রধান, উপপ্রধান ও স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ।
ধর্ম করতে গেলেও শরীর লাগে। শরীরম ব্যাধি মন্দিরম, শরীরম খলু ধর্ম সাধন। কাজে শরীরের ব্যাধিমুক্ত শরীর করতে গেলে এবং পারলে তখনই ধর্ম করাও সম্ভব হয়। না হলে না পারবেন বাচ্চার যত্ন নিতে, না পারবেন সমাজে সুস্থভাবে মাথা উঁচু করে বাঁচতে। রোগ জর্জর একটা অবস্থা নিয়ে মানে বেঁচেও মরে থাকার মতো থাকতে হয়। এই থেকে যাতে আমরা সবাই মুক্তি পেতে পারি এবং আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও টেনে আনতে পারি, সে কাজে সবাই মনোযোগ দেবেন। সবাই ভালো থাকবেন। আর দেরি করে লাভ নেই, বেলা হয়ে গেছে। চায় না তাদেরকেও নিয়ে আসবেন। অনেকে আছেন যারা রোগ পুষে রাখেন, শেষে এমন একটা অবস্থায় গিয়ে অর্থ নষ্ট হয়, শারীরিক মানসিক কষ্ট বেড়ে যায়, সেইটা থেকে আর পরিত্রাণ পায় না। কাজেই prevention is better than cure. আরোগ্যর চাইতে প্রতিরোধ ভালো দরকার। আগেই যাতে আমরা প্রতিরোধের প্রাচীর গড়ে তুলতে পারি, তাহলে রোগ আমাদের যখন তখন আক্রমণ করতে পারবে না। তো এই কাজে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, স্বাস্থ্য দপ্তর, মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর, AIDS Control Board, Hepatitis Foundation, বিভিন্ন সংস্থাগুলো আজকে একের পর এক তাদের এই শিবিরের আয়োজনগুলো করে সরকারের কাজকে অনেক সহজ করে দিচ্ছে এবং মানুষকে রোগ মুক্তির কাজে সহায়তা করছে।